বন্ধুরা নমস্কার। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীদের প্রার্থীর জয়ের কোনো সম্ভাবনা আছে কি? উপরাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিংয়ের সম্ভাবনা রয়েছে কি? উপরাষ্ট্রপতি নির্বাচনে এমনটা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে যে সবাই নিশ্চিতভাবে যাকে বিজয়ী হবেন বলে মনে করছে, রেজাল্ট আউট হওয়ার পরে ঠিক তার উল্টোটা ঘটে গেল? দেখা গেল হয়তো যে এনডিএর প্রার্থী তামিলনাড়ুর সিপি রাধাকৃষ্ণন জিতবেন সবাই ধরে নিয়েছে, অথচ উল্টো দিকে জিতে গেলেন বি সুদর্শন রেড্ডি। অর্থাৎ এনডিএর ক্যান্ডিডেট না জিতে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট জিতে গেল। এরকমটা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? সব কিছু বলবো, তার আগে আপনাদের বলে নিই যে উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু হুইপ জারি করা যায় না। অর্থাৎ এমপি সাংসদরা নিজের ইচ্ছে অনুযায়ী কিন্তু ভোট দিতে পারেন, ফলে তাদের দলের তরফ থেকে একেবারে বলে দেওয়া সম্ভব না। হ্যাঁ, এমনিতে তো সবাই বলবেই, কিন্তু অফিসিয়ালি হুইপ জারি করে কিন্তু বলতে পারবে না যে অমুক ক্যান্ডিডেটকে ভোট দিতেই হবে। ফলে আপনার যেমন ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট মানে ভোটাররা যেমন স্বাধীনভাবে তারা ভোট দিতে পারবেন, তাদের মধ্যে কেউ ক্রস ভোটিং করে এনডিএর ক্যান্ডিডেটকে ভোট দিতে পারেন, ঠিক তেমনি উল্টো দিকে এনডিএর ভোটারদের মধ্যেও তো সিমিলার বিষয়টা হতে পারে, এনডিএর মধ্যেও তো বিভাজন হতে পারে, এনডিএর মধ্যেও তো বিভিন্ন দলের তরফ থেকে অঘোষিতভাবে আপনার বিদ্রোহ করা হতে পারে যে ভাই কাউকে কিছু বুঝতে দিলাম না, যখন ভোট দেওয়ার সময় এলো তখন আমাদের সমস্ত এমপিরা গিয়ে ভোট গিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থীকে দিয়ে দিল। এমনটাও তো হতে পারে, অস্বাভাবিক কিচ্ছু না। কারণ আমরা পার্লামেন্টে এবং বিভিন্ন রাজ্যের বিধানসভাতে বিভিন্ন ক্ষেত্রে আমরা ক্রস ভোটিংয়ের কথা শুনেছি বিভিন্ন সময়ে। ভারতবর্ষের রাজনীতিতে ক্রস ভোটিংটা কোনো নতুন কোনো ব্যাপার না। তো ক্রস ভোটিংয়ের ক্ষেত্রে হ্যাঁ, এতদিন ধরে যখন বিজেপি একচ্ছত্র অধিপতি ছিল, যখন বিজেপির কাছে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা ছিল লোকসভাতে, তখন স্বাভাবিকভাবে বিজেপির দিকে ঝোঁকটা বেশি ছিল। বিজেপি নানান রকমভাবে তাদেরকে প্রভাবিত করতে পারতেন, সাংসদদেরকে, বিধায়কদেরকে। ফলে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে হিসাব নিকাশ উল্টোপাল্টা হয়ে গেছে। কিন্তু এখন তো সেই চিত্রটা নাই। এখন তো আর বিজেপির দিকে ঝোঁকটা দেখা যাচ্ছে না বিভিন্ন রাজনৈতিক দলের আপনার এমপি এমএলএদের মধ্যে। এখন তো আর কংগ্রেস ভেঙে, তৃণমূল কংগ্রেস ভেঙে হ্যাঁ, তারপরে শিবসেনা ভেঙে, শিবসেনা ইউবিটি ভেঙে, আম আদমি পার্টি ভেঙে, বিভিন্ন বিরোধী দল ভেঙে বিজেপিতে যাওয়ার তো কোনো প্রবণতা দেখা যাচ্ছে না। বরং অনেক ক্ষেত্রে দেখা গেছে বিজেপি ভেঙে বরং কোনো না কোনো বিরোধী দলে লোকরা এসেছে আপনার এই গত এক বছরের মধ্যে। তো চিত্রটা তো পাল্টে গেছে, রাজনীতির চিত্রটা যেহেতু পাল্টে গেছে, যেহেতু দেশের মধ্যে এখন বিরোধীরা প্রবল শক্তিশালী, প্রতাপশালী, সক্রিয় এবং মজবুত এবং ঐক্যবদ্ধ, সেহেতু যে কোনো কিছু ঘটতেই পারে। মনে হতেই পারে যে চন্দ্রবাবু নাইডুর টিডিপি আপনার অন্ধ্রপ্রদেশ থেকে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট বি সুদর্শন রেড্ডিকে ভোট দিতেই পারে, অথবা পুরো দলটা যদি নাও দেয়, দলের এমপিদের মধ্যে একটা অংশ হয়তো দিতেও পারে লোকসভা এবং রাজ্যসভাতে। ওয়াইএসআর কংগ্রেসের জগনমোহন রেড্ডির তরফ থেকে আপনার ঘোষণা কিছু না করা হলেও তাদের এমপিরাও এরকম করতে পারে। হ্যাঁ, তারপর বিজু জনতা দলের এমপিরা করতে পারে এরকম। উড়িষ্যার এআইএমআইএম আসাদুদ্দিন ওয়াইসির পার্টি, তারা এরকমটা করতে পারে। বিভিন্ন দলের মধ্যে এরকম হতে পারে। এমনকি নীতিশ কুমারের জেডিইউর মধ্যেও ডিভিশন দেখা দিতে পারে, যদিও তারা এনডিএর সঙ্গেই আছে, এনডিএর ক্যান্ডিডেটকেই তারা সমর্থন করবে, এইরকম তারা বার্তা দিয়েছে, কিন্তু তাদের এমপিদের মধ্যে একটা অংশ হয়তো এমনও করতে পারে। এখন করবে কি না এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, কিন্তু সব স্কোপ তো খোলা থাকে। উপরাষ্ট্রপতি নির্বাচনটা এবারে এত জমজমাট হয়ে গেছে, এত বেশি আপনার গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে এখন দেশের রাজনৈতিক আবহাওয়ার পরিপ্রেক্ষিতে মানুষ কিন্তু কৌতূহল নিয়ে দেখছেন, মানুষ মনে করছেন যে হয় এদিকে না হয় ওদিকে ক্রস ভোটিং হওয়ার কিন্তু ম্যাক্সিমাম পসিবিলিটি আছে। এমনিতে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে 788, 788 জন সাংসদ রয়েছেন। তার মধ্যে আপনার যিনি জিতবেন, সব যদি ধরে নেওয়া যায় সবাই ভোট দিল, তাহলে 394 আপনার ভোট লাগবে। যিনি জিতবেন তাকে 394টা ভোট পেতে হবে। এখন 394 থেকে বিজেপি 430 এর মতন আপনার বিজেপির কাছে আছে। তো 394-এর থেকে কিন্তু বিজেপি খুব বেশি আছে, মানে এনডিএর, তা কিন্তু বলার সুযোগ নেই। আবার ইন্ডিয়া অ্যালায়েন্সের যদি ধরে নেওয়া যায় যে অন্য যারা না এনডিএতে আছে না ইন্ডিয়াতে আছে, তাদেরকে যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে ভোট দেবে ধরে নেওয়া হয়, তাহলে 350-এর কাছাকাছি থাকে। তাহলে 394 থেকে ইন্ডিয়া অ্যালায়েন্স খুব বেশি দূরে না, পেছনে না, আবার এনডিএ খুব বেশি এগিয়ে না। তো এই কারণে মানে দুটো জোটের মধ্যে ডিফারেন্স কিন্তু আকাশ এবং পাতাল না, যেরকমটা এর আগের নির্বাচনে ছিল, এবারের নির্বাচনে কিন্তু তা না। ফলে যদি দেখা যায় যে এনডিএর মধ্যে কিছু দল আপনার উল্টোপাল্টা করে দিল, তারা শেষ মুহূর্তে গিয়ে মত পরিবর্তন করে দিল, তারা মনে করলো যে ভাই এক্ষেত্রে এমন কোনো কাজ করা যাবে না যাতে বিজেপি শক্তিশালী হয়, কারণ বিজেপির যে একনায়কতন্ত্র, যে মানে একমেবাদ্বিতীয়ম যে মানসিকতা, সেটাকে কিন্তু এখন তার সহযোগী দলগুলো আর আগের মতো পছন্দ করছে না, মেনে নিতেও চাইছে না। দলগুলোর ভেতরের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে, জেডিইউর ভেতরে, টিডিপির ভেতরে, শিবসেনার ভেতরে, মানে অন্য যত সহযোগী দল আছে এনডিএতে বিজেপির, তাদের সব্বার ভেতরে কিন্তু এই ইস্যুতে আপনার অসন্তোষ রয়েছে। তাদের দলের নেতাদের ওপরে কিন্তু চাপ রয়েছে দলের এমপি, এমএলএ, অন্য নেতাদের তরফ থেকে। ফলে তারাও ভাবতে বাধ্য হচ্ছেন, কারণ দেখা গেছে যে অতীতে যারা বিজেপিকে সহযোগিতা করেছিল, আজকের দিনে তাদের অনেক দলেরই অস্তিত্ব সংকটে এসে গেছে। বিজেডির অবস্থা কি অবস্থা দাঁড়িয়েছে আপনারা জানেন, বিআরএস এর অবস্থা আপনারা দেখেছেন, তারপর শিরোমণি আকালি দলের অবস্থা দেখেছেন, শিবসেনার অবস্থা দেখেছেন, অসম গণপরিষদের অবস্থা দেখেছেন, এরকম বিভিন্ন দলের। এবং আপনার আগামী দিনে দেখবেন জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের পার্টির অবস্থা। তো যারা যারা সমর্থন করেছিল, সহযোগিতা করেছিল, তাদের মধ্যেও অধিকাংশ দলেরই এখন অস্তিত্ব সংকটের দিকে। তো তার কারণে এখনও যাদের একটু একটু করে হলেও শক্তি আছে, তাদের ভেতরে চাপ হচ্ছে যে ভাই ভবিষ্যতে যাতে আমাদেরও সেম অবস্থা না হয়, তার জন্য এখন থেকেই একটু দর কষাকষি করা, একটু পাল্টা চাপ দেওয়া, একটু বিভিন্ন ইস্যুতে রাগারাগি করা, মন কষাকষি করা, দর কষাকষি করা, এই সমস্ত কিছু করতে হবে এবং চাপে রাখতে হবে। এবং এটা নিশ্চিত করতে হবে যে বিজেপির শক্তি যাতে বৃদ্ধি না পায়, বিজেপির শক্তি যাতে দিন দিন কমে এবং সে যাতে চাপে পড়ে তার সহযোগীদের বিভিন্ন দাবি দাওয়া মেনে নিতে বাধ্য হয়। এই প্রেশারটা কিন্তু আপনার সবগুলো বিজেপির সহযোগী দলের মধ্যে রয়েছে। তো তার কারণেই এইটা এখন বিজেপির তরফ থেকেও আশঙ্কা করা হচ্ছে, যদিও তারা মুখে কেউ বলছে না, তারা মুখে এমন ভাব দেখাচ্ছে যে সব কিছু তাদের নিয়ন্ত্রণে রয়েছে, তাদেরকে কেউ টলাতে পারবে না, নড়াতে পারবে না, এরকম ভাবটা তারা দেখাচ্ছেন। কিন্তু ভেতরে ভেতরে টেনশন কিন্তু তাদের মধ্যে চরম আকারে রয়েছে। তারা জানেন যে তাদের বন্ধুরা কেউই আর আগের মতন কমিটেড না, আবার তাদের নিজেদের দলের ভেতরে এমপিদের মধ্যে ডিভিশন রয়েছে। এখন একটা অংশ আপনার রাজনাথ সিংয়ের দিকে ঝুঁকে রয়েছে, একটা অংশ নীতিন গাডকারির দিকে ঝুঁকে রয়েছে, একটা অংশ আরএসএস এবং মোদির মধ্যে যে ডিফারেন্সটা তৈরি হয়েছে এতে আরএসএস এর দিকে ঝুঁকে রয়েছে। নানান কারণে দলের ভেতরে আপনার মতপার্থক্য রয়েছে। তো সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু এমন জায়গায় আছে যাতে বিজেপি এখন এই উপরাষ্ট্রপতি নির্বাচনটাকে এমন একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে যেটা অতীতে তাদের এরকম নিতে হয়নি।
বাইশের নির্বাচনের সময়ে, কারণ সেই সময়ে তাদের কাছে একদিকে যেমন তাদের কাছে বিশাল সংখ্যক এমপি ছিল, অন্যদিকে তাদের প্রতিপক্ষ, তখন তো ইন্ডিয়া জোট গঠিত হয়নি, তখন আপনার এই ইউপিএ ছিল এবং বিরোধীরা বহু ভাগে বিভক্ত ছিল, তাদের মধ্যে একতার অভাব ছিল, তারা বিভিন্ন বিষয়ে একমত হতে পারেনি। ফলে দেখা গেছিল যে বিরোধীদের কোনো সম্মিলিত কোনো ক্যান্ডিডেট আসেনি, তাদের মধ্যে ডিভিশন ছিল। এবার চিত্রটা উল্টো হয়ে গেছে। এবার কিন্তু বিরোধীরা এতটা আত্মবিশ্বাস নিয়ে লড়ছে, রাহুল গান্ধী বলেছেন যে দুর্দান্ত লড়াই হবে এবং এই লড়াইয়ে তারা পরিপূর্ণভাবে এই তাদের নিজেদের ক্যান্ডিডেটকে ভালো রেজাল্ট করানোর জন্য তারা চেষ্টা করবেন। তো এর জন্য তো বি সুদর্শন রেড্ডিকে তারা আশ্বস্ত করেছেন, কিন্তু এটা দেখা যাচ্ছে বাস্তব ক্ষেত্রে যে শারদ পাওয়ার বলেন, মমতা ব্যানার্জি বলেন, তারপর মল্লিকার্জুন খাড়গে বলেন, এরা সবাই কিন্তু নিজেদের যে ব্যক্তিগত পরিচিতি, নিজেদের যে ব্যক্তিগত প্রভাব, ব্যক্তিগত যে চ্যানেল, রাজনৈতিক চ্যানেলগুলো, সেইগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করছেন যে এনডিএর মধ্যে একটা ডিভিশন ক্রিয়েট করতে, এনডিএর মধ্যে তাদের যে শরিক দলগুলো তাদেরকে বুঝিয়ে আপনার তাদের যে ক্যান্ডিডেট, ইন্ডিয়ার ক্যান্ডিডেট, প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি, অন্ধ্রপ্রদেশ থেকে আসা, তাকে ভোট দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে তারা কতটুকু সফল হন আর কতটুকু সফল মানে বিফল হন সেটা দেখার জন্য তো আমাদের 9 সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ 9 সেপ্টেম্বর হবে নির্বাচন এবং তারপরে ভোট গণনা হবে, অল্প সময়ের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। সেই সময় পর্যন্ত তো অপেক্ষা করতে হবে। তবে এটা ঠিক টান টান উত্তেজনা কিন্তু দেশের জাতীয় রাজনীতিতে চলে এসেছে এই মুহূর্তে। হ্যাঁ, সংখ্যাতত্ত্ব অবশ্যই বিজেপির ক্যান্ডিডেট সিপি রাধাকৃষ্ণনের পক্ষে, সংখ্যাতত্ত্ব কিন্তু পরিষ্কারভাবে এনডিএর পক্ষে, কিন্তু এই সংখ্যার মধ্যে যদি সামান্য হেরফের হয়ে যায় তাহলে পুরো হিসাবটা কিন্তু উল্টে যেতে পারে। উল্টে যাবে এই কথা আমি গ্যারান্টি দিয়ে বলছি না একেবারেই, ক্রস ভোটিং ইন্ডিয়া জোটের পক্ষে হবে এই কথা একেবারেই বলছি না, কিন্তু সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না এই কথা নিশ্চিতভাবে বলা যায়। তার কারণেই এবারের উপরাষ্ট্রপতি নির্বাচন ভীষণ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন, কার্পণ্য না দেখিয়ে, আর ভিডিওটাকে শেয়ার করে অন্য বন্ধুদের সঙ্গে ভাগ করে নেবেন আর কি। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।